আসসালামু আলাইকুম দর্শক, প্রচণ্ড গতিতে টোল প্লাজার গাড়িগুলোর উপর আছড়ে পড়ল ট্রাক, নিহত 14। চলুন বিস্তারিত জেনে আসি। ঝালকাঠির গাবখান সেতুর টোল প্লাজায় খুলনা থেকে ছেড়ে আসা সিমেন্টবাহী একটি ট্রাকের চালক নিয়ন্ত্রণ হারালে সেটি প্রচণ্ড গতিতে কয়েকটি গাড়িকে ধাক্কা দিয়ে রাস্তার পাশে চলে যায়। এতে বিভিন্ন গাড়ির 14 আরোহী নিহত হন। আজ বুধবার বেলা 1:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। ট্রাকটির নিচে চাপা পড়া প্রাইভেট কার থেকে শিশুসহ 7 আরোহীর লাশ উদ্ধার করা হয়। ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে নিহত হন ইজিবাইকের 4 আরোহী। আহত ব্যক্তিদের মধ্যে ঝালকাঠি সদর হাসপাতালে একজন, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে দুজনের মৃত্যু হয়। নিহত ব্যক্তিদের মধ্যে 7 জন পুরুষ, 3 জন নারী ও 4টি শিশু। এই 14 জনের মৃত্যুর খবরের সত্যতা নিশ্চিত করেছেন ঝালকাঠির পুলিশ সুপার এসপি মোহাম্মদ আফরুজুল হক। এ ঘটনায় শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে 13 জন ও ঝালকাঠি সদর হাসপাতালে 3 জন সহ মোট 16 জন চিকিৎসাধীন। ঝালকাঠির এসপি মোহাম্মদ আফরুজুল হক বলেন, পুলিশ ট্রাকের চালক ও তার সহকর্মীকে আটক করেছে। তারা হলেন ট্রাকের চালক আলামিন ও তার সহকর্মী নাজমুল শেখ। ঝালকাঠির সিভিল সার্জন HM Zahirul Islam বলেন, আহত ব্যক্তিদের উদ্ধার করে বরিশালে শেরেবাংলা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। 3 জন ঝালকাঠি সদর হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।